আমার সামনে একটা feed palate machine, নগদ ৫,০০০ টাকা ডিসকাউন্ট। দেখেন বাজারে যেসব ফিড পান ওগুলো কিন্তু কেমিক্যাল যুক্ত থাকে, আবার কী দিয়ে ফিড বানাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন না। আর ন্যাচারাল কায়দায় আপনি ভুট্টা দিলেন, খোল দিলেন, তারপরে গম দিলেন, যাবতীয় কিছু মিক্সড করে এই ট্রেনের ভিতর দেবেন, অটোমেটিক এই সাইডটা আপনার ফিডটা বেরোতে থাকবে। আপনি যদি ঘুমায়ও থাকেন অটোমেটিক এমনিতে বেরোতে থাকবে। পুরো এনার্জি সেভিংয়ের একটা মোটর, যা ডিসপ্লে আছে, এই মোটরটা আপনার পুরো ডিসপ্লে আছে, বিদ্যুৎ বিলটা খুবই কম খাবে। ভাইদের জন্য বিশাল এক অফার নিয়ে চলে আসলাম 2024 সালের নিউ মডেল। দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা feed palate machine, নগদ ৫,০০০ টাকা ডিসকাউন্ট। যা দেখতে পাচ্ছেন যে আপনার 160 মডেলের ফিড বানানো মেশিন। আমাদের এই কয়দিন আমাদের স্টকটা মানে ফুরাই গেল। খামারি ভাইরা আমাদের অনেক ফোন করে এবং ইনবক্সে আমাদের অনেকবার নক দিয়েছেন যে আপনাদের যে ফিড বানানোর মেশিনটা কবে আসবে, কবে আসবে, কবে আসবে। আমরা ফোন ধরে বিরক্ত বোধ হয়ে গেছি। তা দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি 2024 সালের যে নিউ মডেলের feed palate machine আমাদের সামনে অলরেডি হাজির হয়ে গেছে। তা দেখতে পাচ্ছেন যে পুরো এনার্জি সেভিংয়ের একটা মোটর, যা ডিসপ্লে আছে, এই মোটরটা আপনার পুরো ডিসপ্লে আছে, বিদ্যুৎ বিলটা খুবই কম খাবে এবং কি 7 ঘোড়া মোটর। আপনার বাসা বাড়ি যদি 190 ভোল্টও থাকে আপনার এই মোটরটা আপনি ব্যবহার করতে পারবেন। যা দেখছেন 160 মডেলের feed palate machine, আপনি ঘন্টায় 150 কেজি থেকে 200 কেজি ফিড বানাতে পারবেন। যা দেখছেন আমরা এর সাথে মোট 3টা ডাইস দিয়ে দিই, এরকম 3টা ডাইস দিয়ে দিই, 2টা ডাইস এক্সট্রা এবং ভিতরে আরেকটা লাগানো আছে, 3টা ডাইস দিয়ে দিই। আপনারা পোলট্রি মুরগির, মাছের এবং কি হাঁস মুরগির, গরু ছাগলের যাবতীয় ফিড বানাতে পারবেন। তবে এটা ভাসমান হবে না, ডুবান্ত ফিড হবে। মাছের জন্য আপনি ডুবান্ত ফিড বানাতে পারবেন, ভাসমান হবে না। যা দেখতে পাচ্ছেন যে আমাদের বলেছি যে নগদ ৫,০০০ টাকা ডিসকাউন্ট, যা ইতিমধ্যে এর আগে মূল্য ছিল ৭৫,০০০ টাকা ছিল, বর্তমান সেই জায়গার থেকে ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য হলো ৭০,০০০ টাকা। তাই ৭০,০০০ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 160 মডেলের 3 রোলারের ফিড বানানো মেশিন। রোলারগুলো দেখান, যা দেখতে পাচ্ছেন 3 রোলারের ফিড বানানো মেশিন। এটাতে আপনি ঘন্টায় 150 কেজি থেকে 200 কেজি ফিড প্লেট ফিড বানাতে পারবেন। হাঁস মুরগি, গরু ছাগলের যাবতীয় ফিড বানাতে পারবেন। এছাড়াও মেশিনটা দেখেন এত ওয়েট, তবে দেখেন চাকা হওয়ার কারণে খুব অনায়াসেই এক জায়গা থেকে আরেক জায়গা খুব অনায়াসেই আমাদের এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। তাই যারা আমাদের অলরেডি আমাদের হলে ফোন করে আমাদের আপনারা নাম্বার দিয়েছিলেন, অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের 2024 সালের যে ফিড প্লেট মেশিনটা অলরেডি আমাদের গোডাউনে চলে এসেছে। তা স্টক থাকার ইসে আপনারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা ফিড প্লেট মেশিনটা অর্ডার করতে পারেন, যা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা বিষয় না বললে নাই, বাইরে আমাদের কিছু ভুল বোঝে, কারণ আপনারা আমাদের যে সময় অর্ডার দিবেন, অর্ডারের সময় বিস্তারিত আমরাও দেখা যাচ্ছে ব্যস্ত থাকি, আপনারাও কিন্তু বোঝার একটু ভুল থাকে যে আপনারা অর্ডার করেন সারা বাংলাদেশ থেকে। আমাদের মেশিনের দামটাই আমরা সবসময় বলে থাকি, এর সাথে আপনার কুরিয়ারের একটা ভাড়া যোগ হয়, কিছু কিছু জায়গায় 800 টাকা হয়, কিছু কিছু জায়গায় 1000 টাকা হয়, কিছু কিছু জায়গায় 1200 টাকা হয়। এই কুরিয়ারের যে খরচটা এটা আপনাকেই বহন করতে হবে। জাস্ট আমরা এই মেশিনের দামটাই বলে থাকি। তারপরেও ডলারের ওঠানামা করছে, আপনার যে কোনো সময় এই ফিড প্লেট মেশিনটা 80 থেকে 85 হাজার টাকা হয়ে যেতে পারে। তাই দ্রুত স্টক থাকতে থাকতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে আপনার মূল্যবান ফিড প্লেট মেশিনটা নিতে পারেন। দেখেন আপনি যদি কি খাওয়াচ্ছেন, সাধারণত গরুর যে কেমিক্যাল, দেখেন বাজারে যেসব ফিড পান ওগুলো কিন্তু কেমিক্যাল যুক্ত থাকে, আবার কী দিয়ে ফিড বানাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন না। আর ন্যাচারাল কায়দায় আপনি ভুট্টা দিলেন, খোল দিলেন, তারপরে গম দিলেন, যাবতীয় কিছু মিক্সড করে এই ট্রেনের ভিতর দেবেন, অটোমেটিক এই সাইডটে আপনার ফিডটা বেরোত থাকবে। আপনি যদি ঘুমায়ও থাকেন অটোমেটিক এমনিতে বেরোত থাকবে, এ কোনো ডিউটি নাই, অটোমেটিক। এই মেশিনটা পুরো সেফটিওয়ালা অটোমেটিক একটা ফিড বানানো মেশিন। তাহলে যারা হাঁস মুরগি গরু ছাগল পোলট্রি মুরগি যাবতীয় আপনি ফিড বানাতে পারবেন। এছাড়াও আমরা তো বললাম এর সাথে আমরা তিনটা ডাইস দিয়ে দিচ্ছি, আপনাদের তিনটা ডাইস দিয়ে দিচ্ছি, চিকুন মোটা সব করতে পারবেন। তাই স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত ফোন দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকে এই leon machine. অবশ্যই 5000 টাকা আপনার ডিসকাউন্ট, এই রেটটা লুফে নেবেন খুব দ্রুত, স্টক সীমিত থাকা সময় আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।